আজকের আমি আপনাদের শেয়ার করব ফুলকপি মানচুরিয়ান। দেখুন এরকম ফুলকপির মানচুরিয়ান আমি আপনাদের সাথে শেয়ার করব। আর দেখুন কি দারুণ লাগছে বন্ধুরা, দেখুন এত সুন্দর একটা। আপনারা তো ফুলকপির মানচুরিয়ান খেয়েছেন, তো আমি কিভাবে বানালাম দেখুন এইভাবে। দেখতে পাচ্ছেন বন্ধুরা, ফাটাফাটি, একদম একদম ফাটাফাটি। এইভাবে আপনারা বাড়িতে বানিয়ে নিতে পারেন ফুলকপির মানচুরিয়ান। তো চলুন বন্ধুরা, আমি কীভাবে বানাচ্ছি দেখে নেন, আর পুরো ভিডিওটা দেখতে থাকবেন আর আমার সাথে থাকবেন। আজকের বানাবো ফুলকপির মানচুরিয়ান। তার জন্য আমি এখানে ফুলকপি কেটে নিয়েছি। দেখুন ছোটো ছোটো করে কেটে নেবেন এইরকমভাবে, এরকম ছোটো ছোটো, যত ছোটো হবে তত ভালো, বেশি ছোটো নয় আর বেশি বড় নয়, একদম একটা পারফেক্ট মাপে রাখবেন, তাহলে দেখতেও ভালো লাগবে। তো এইভাবে আমি সবগুলো এখন এটা আমি গরম জলে একটু সিদ্ধ করে নেব, ভাপিয়ে নেব। তা বেশি ভাপাবো না, মোটামুটি একটু সিদ্ধ করে নেব। তো চলুন এটা গরম জলে এখন জল বসিয়ে দিয়েছি, জলটা অলরেডি ফোটা শুরু হয়েছে। আর আমি একটু দিয়ে দেবো লবণ, এই জলের মধ্যে একটু লবণ দিয়ে দেবো, তাহলে যে ফুলকপির মধ্যে লবণটাও যাবে। আর ফুলকপির যদি কোনো ছোটো পোকা টোকা থেকে থাকে তাহলে সেটাও বেরিয়ে যাবে। তো আমি এখন ফুলকপিগুলো দিয়ে দেব, এইভাবে দিয়ে ভাপিয়ে নেব বন্ধুরা। এইভাবে আমি দিয়ে 2-4 মিনিট এটা ভাপিয়ে নেব। এইভাবে দিয়ে দিলাম, একটু ফুটে গেলেই আমি এটা নামিয়ে নেব। বন্ধুরা কপিটা একদম সিদ্ধ হয়ে গেছে, তো আমি এখন এটা নামিয়ে নেব, নিয়ে জল ঝরিয়ে নেব। এখানে ময়দা নিয়েছি এক বাটি, আর দিয়ে দেবো আমি কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ার 1 চামচের মতন এটার মধ্যে দিতেই হবে বন্ধুরা। কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম 1 চামচ। কর্নফ্লাওয়ার না দিলে ভালো লাগবে না, আর কর্নফ্লাওয়ার না দিলে মুচমুচে হবে না। দেব রেড চিলি পাউডার, দেব একটু হলুদ, একটু হলুদ দিয়ে দিলাম, আর দেবো স্বাদ মতন লবণ। আপনারা চাইলে বিট লবণ ব্যবহার করতে পারেন। একটু চিনি দেব তাহলে মুচমুচে হওয়ার জন্য। আর দেবো এখানে চাট মশলা, চাট মশলা দিলাম।
আর একটু দিয়ে দেবো ব্ল্যাক পেপার, একটু ব্ল্যাক পেপার দিয়ে দিলাম। দিয়ে বন্ধুরা এটা আমি ভালো করে এখন মিক্স করব। মিক্স করে নিয়ে আমি এটার মধ্যে জল দিয়ে একটা ব্যাটার তৈরি করব। একটু জল দিয়ে একটা ব্যাটার তৈরি করব এইভাবে একটা। বন্ধুরা আমি একটু দিয়ে দেবো এখানে আদা রসুনের পেস্ট, একটু দিয়ে দেবো, একটু অল্প করে দিয়ে দিলাম আদা রসুনের পেস্ট। দিয়ে এটা এইভাবে মিক্সড করে নিলাম। এই ব্যাটারের মধ্যে এখন কবিগুলো এইভাবে দিয়ে দেবো, অল্প অল্প করে দেবো, অল্প অল্প ব্যাটারের মধ্যে দিয়ে চুবিয়ে চুবিয়ে আমি ভেজে নেবো তেলে। একসাথে দেবো না, অল্প অল্প করে এইভাবে দিয়ে মাখিয়ে নেব। নিয়ে আমি তেলের মধ্যে ভেজে নেব। ডিপ ফ্রাই করতে হয় বন্ধুরা এটা। বন্ধুরা আমি ননস্টিক বসিয়ে দিয়েছি আর তেলটা অলরেডি গরম হয়ে গেছে, তেলটা অলরেডি গরম হয়ে গেছে। আর আমি একে একে এখন কবিগুলো দিয়ে ভেজে নেব। এইভাবে কবিগুলো ভেজে নেব। ভাজাটা ভালো করে করতে হবে বন্ধুরা, এটা খেয়াল রাখবেন যাতে ভাজাটা ভালো হয়। দেখুন বন্ধুরা মাঞ্চুরিয়ানগুলো ভাজা হয়ে গেছে, ফুলকপিগুলো এইভাবে ভেজে নিলাম। আর আমি এখন তুলে নেবো একটা একটা করে। এইভাবে ভাজাটা ভালো করে ভেজে নেবেন, তাহলে যাতে না কাঁচা থাকে, তাহলে খেতেও খুব ভালো লাগবে। যত ভাজা হবে তত খেতে ভালো লাগবে কিন্তু বন্ধুরা। এইভাবে আমি সবগুলো ভেজে নিলাম। দেখুন ফুলকপির মানচুরিয়ান ভাজা একদম রেডি। বন্ধুরা কড়াতে আমি তেল দিয়ে দিয়েছি manchurian রেডি করার জন্য। তো দেবো এখন রসুন কুচি, রসুন কুচি দেবো আর একটু আদা কুচি দিয়ে দেবো তেলের মধ্যে। আর সাদা তেলেই রান্নাটা করতে হবে, টোটাল রান্নাটা। একটু ভেজে নেব রসুন আর আদাটা। আর বন্ধুরা এটা কিন্তু হাই তেলে করতে হবে, তাহলে কিন্তু রেস্টুরেন্টের মধ্যে মতন যে গন্ধটা বেরোয় সেটা পাবে, একদম হাই তেলে। আর দিয়ে দেবো কাঁচা লঙ্কা, এইভাবে কেটে রেখেছিলাম দিয়ে দেবো। আর এখানে ক্যাপসিকাম কেটে নিয়েছি সব রকম, লাল, হলুদ আর গ্রিন, সেটাও দিয়ে দেবো। করবো সয়া সস, সয়া সস অ্যাড করলাম। আর এখানে দেব আমি সস, আমি ঝাল সসটা এখানে ব্যবহার করছি, সসটা এখানটায়। আপনারা চাইলে এমনি লাইট সস ব্যবহার করতে পারেন।
দেখুন এরকমই হয়েছে। এইভাবে আপনারা বানিয়ে নেবেন। আর এখানে আমি দেব কর্নফ্লাওয়ার গুলে রেখেছিলাম, কর্নফ্লাওয়ারটা দিয়ে দেব। কর্নফ্লাওয়ারটা দিয়ে একটু এইভাবে নাড়তে থাকবো, তাহলে গ্রেভিটা মোটা হয়ে যাবে। দেখতে পাচ্ছেন গ্রেভিটা অলরেডি মোটা হয়ে আসছে এরকম। আর আমি এখন দিয়ে দেব মাঞ্চুরিয়ানগুলো ভেজে রেখেছিলাম, দিয়ে দেবো। আর আমি আরও একটু ভিনিগার এখানে ইউজ করব, আর একটু ভিনিগার দিয়ে দিলাম। দিয়ে বন্ধুরা এটাকে ভালো করে মিক্স করতে হবে। এইভাবে এইভাবে মিক্স করে নিলে ফুলকপির মানচুরিয়ান একদম রেডি। দেখতে পাচ্ছেন। এখন আঁচটা একটু কমিয়ে দেবেন, যেহেতু এটা মধ্যে কর্নফ্লাওয়ার দেওয়া আছে, টাইট হয়ে যাবে ঝাড়াঝাট। দেখতে পাচ্ছেন বন্ধুরা কী দারুণ একদম manchurian রেডি। আমি এখন দেব একটু ব্ল্যাক পেপার দেব, একটু ব্ল্যাক পেপার দেবো, তাহলে গন্ধটা ভালো লাগবে ব্ল্যাক পেপারে। আর একটু দিয়ে দেব এখানে আমি চাউমিন মশলা দিতে পারেন, আপনার ম্যাগি মশলা দিতে পারেন, একটু অল্প করে দিয়ে দেবেন, তাহলে খেতে আরও ফাটাফাটি লাগবে। দিয়ে এইভাবে মিক্স করে আপনারা নামিয়ে নেবেন। দেখুন একদম রেডি ফুলকপির মানচুরিয়ান, একদম ফাটাফাটি। দেখতে পাচ্ছেন বন্ধুরা কি দারুণ, একদম রেডি হয়ে গেছে ফুলকপির মানচুরিয়ান। আর বন্ধুরা আমার রেসিপিগুলো কেমন লাগছে আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন। আর নতুন বন্ধু হলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনটা ক্লিক করবেন, তাহলে আমি যখনই নতুন নতুন ভিডিও পোস্ট করব নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যাবে, আপনারা প্রথমেই দেখতে পাবেন। আর পুরনো বন্ধুরা আছেন সবসময় পাশে, পুরনো বন্ধুরা না থাকলে এইভাবে আগানো যায় না, তা আমিও সেইভাবে পুরনো বন্ধুদের পাশেই থাকবো সবসময়। এইভাবে পরস্পর পরস্পরের জন্য থাকতে হবে। তো রেডি হয়ে গেছে, আমি এখন নামিয়ে নেব। মাঞ্চুরিয়ানটা রেডি। দেখতে পাচ্ছেন বন্ধুরা কি দারুণ ফাটাফাটি একদম। চলুন এখন নামিয়ে নিই।